আল্লাহ বাঘ পাঁচটা জিনিস দুনিয়ার কেউ তোকে দেয়নি বিশেষ করে যে বাঘ শক্তি কথা বলার যোগ্যতা আমি যদি এটা না দিতাম তাম দুনিয়ার ডাক্তার মিলেও দিতে পারতো না আমি একটা পড়ার পরে দেখেছিলাম বিজ্ঞান এখন প্রমাণ করছে এই যে কণ্ঠস্বর এখানে কয়েক ইঞ্চি জায়গা এই জায়গা দিয়ে কথা তৈরি হয় এক একটা কথা তৈরি হতে সাতাশটা স্তর সাতাশটা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয় গায়েদের পড়তে গিয়ে পেয়েছিলাম তাফসিরে হাক্কা নিতে মুফাসসির লিখেছেন এই যে কথা তৈরি করার জন্য সাতাশটা স্তর আছে ধাক্কা লাগে একটার পরে একটা প্রতিটি জায়গায় আল্লাহ এক একজন ফেরেশতা বসিয়ে রেখেছে এর কাছে ও ওর কাছে ও ওর কাছে ও এভাবে দিতে দিতে সাতাশ নাম্বারটা যাবার পরে কথা আমার আল্লাহ বের করে দেয় আল্লাহ বলেন রব নাম নিয়েছিলাম এই কারণে তোরে কথা বলার যোগ্যতা দিয়েছি বিবেকটা যদি একটু কাজে লাগাতে জীবনে এই মুখ দিয়ে ওলট পালট কথা বলতে না কারণ যারা কথা তারাও লিমিট না করবে তারা নবীর সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে এটা সূরা তাহা ১০৯ নাম্বার আয়াতে দলিল আছে সেদিন সুপারিশ কারোর জন্যে কাজে লাগছে না লাগবেও না যার জন্য রহমান এসেন না দেবেন অনুমতি না দেবেন এবং যার কথা শুনতে আল্লাহ রাজি না থাকবেন তার মানে আমার জন্য কেয়ামতে যদি নবীজি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে চান আমার প্র্যাকটিক্যাল লাইফের উপরে আল্লাহর রাজি থাকা লাগবে এমন কি আমি যে কথা বলি ও কথার উপর আল্লাহর রাজি থাকা লাগবে কথা বুঝতেছে এই জন্য আমরা যারা বিবেকটা আজও কাছে লাগছে না এখন থেকে জাগ্রত করেন আর এটা জাগ্রত করার জন্য যে ঔষাদ আল্লাহ দিয়েছেন তার নাম আল্লাহর এই কালাম করান এর কাছে আসবেন বুঝবেন পড়বেন মিলাবেন আপনার এটা জাগ্রত হয়ে যাবে এখন যদি বলেন আমি শিক্ষিত না জাগ্রত হবে কি করে আপনি আমি না আমাদের আদি পিতা যিনি হজরত আদম ওনাকে আল্লাহ একটা ক্লাস নিয়েছিলেন ওনাকে বানানোর পরে আল্লাহ একটা নিজে ক্লাস নিয়েছেন সরা বাকরাতে আল্লাহ জানিয়েছেন ও আল্লাহ ম আদম আল আমি নিজ শিক্ষক ছাত্র আমার নবী আদম জায়গা জান্নাত এই এদিকে তাকান এখানে সরাসরি ক্লাস নিচ্ছে কে আর জোরে সাধারণ মানুষ নবী কে নবী জায়গাটা আপনি তাহলে ভাবতে পারেন ক্লাসটা কত গুরুত্বপূর্ণ আমরা এই আসমার ব্যাখ্যায় অনেকে তাফসিরে দেখেছি আমি নিজেও পড়েছি নিজেও এগুলো লিখে পাশ করেছি আমরা আসমার ব্যাখ্যায় অনেকেই বলি এই যে আলু পটল বেগুন এগুলো আরে ভাই গেলে আজ গুরুত্বপূর্ণ সেখানে আলু পটল বেগুন এগুলো শেখানোর দরকার আছে এখানে গুরুত্বপূর্ণ জিনিস শিখিয়েছেন এগুলো আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে এখানে পাবেন এই জায়গায় আল্লাহ বোঝাতে চেয়েছেন কুল্লা হা যত রকমের বিষয় দুনিয়াতে ন্যায় এবং অন্যায় এগুলো আমি ওই এক ক্লাসে আমার আদমকে শিখিয়ে দিয়েছি এই বিষয়গুলো আমরা অনেকে বলতে চাই না বললে আমি ধরা খাব যত রকমের ন্যায় এবং অন্যায় এই ন্যায় এবং অন্যায়ের যত ফর্মুলা আমার আল্লাহ ওই দিন এক ক্লাসে আদমকে শিখিয়ে দিয়েছেন যেহেতু আমরা আদমের পৃষ্ঠদেশ থেকে এসেছি তার সন্তান এজন্য ওই ধারাবাহিকতায় আমাদের ভেতরে আল্লাহ এই ন্যায় এবং অন্যায়ের শিক্ষিত না হলেও আপনি জানেন যে এটা ন্যায় এটা অন্যায় কথা বলেন না কেন যে ন্যায় আর অন্যায় জানার পরেও যাদের বিবেক কাজে লাগে না এরা চতুষ্পদ জানোয়ারের যাতেও খারাপ আর এইটা এই সাড়ে পনেরো বছর বেশি হয়েছে আপনি জানতেন না যে দিনের ভোট রাতে হয়ে গেছে একশো চুয়ান্ন জন নির্বাচনের আগে হয়ে গেছে আপনি দেখেননি আপনার বিবেক কোথায় গেছে এরপর আপনি দাবি করতেন আমি এমপি কিসের এমপি আপনি সারা দেশে এখন বিশ্বের মডল যারা আছে তাদের কাছে উনি বাইরে যে এই মিথ্যা কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম আমাকে উৎখাত করা হয়েছে সিটারি করা যায় পান না কিসের নির্বাচিত আপনি হ্যাঁ এই সাড়ে পনেরো বছরে কোনো নির্বাচন হয়েছে নির্বাচনই যদি হবে আমার মনে হয় আসলিয়া সবার থেকে এ বাবু ভাইয়ের উপরে কেউ যাওয়ার কথা না আমি করিয়ে দেন এখানে শেখ হাসিনাকে দাঁড় করানো ফের করবে আর নির্বাচনে উনি আন্দাজে মোরাদ আন্দাজে কবির আন্দাজে সাইফো নির্বাচন হয়েছে কারণ নির্বাচন হওয়ার মাধ্যমে মানুষ নির্বাচিত হয় এ পদ্ধতি আল্লাহ দিয়েছেন হুয়া যে তাবাকুম আল্লাহ বলেন আমি তোদেরকে নির্বাচিত করি হই নির্বাচিত করা লাগে যে পদ্ধতিতে ওই পদ্ধতির নাম কি নির্বাচন বলেন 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 নির্বাসিত তো হয়নি নির্বাচিত আপনি দাবি করেন কি করে আমরা বলতে পারি আমরা নির্বাচিত কারণ লক্ষ লক্ষ নবীদের উম্মত থেকে আল্লাহ বাছাই করে আমাদেরকে উম্মতি মুহাম্মদি বানিয়েছে আমরা বলতে পারি না কারণ আমাদের এখনো যোগ্যতা হয়নি আর উনি নির্বাণ না করে আন্দাজে নির্বাচিত সরকার ছিলাম হাজী মানুষ আমি এত কথা বলে তার মেয়ে যে তো হাস করেবি সে বললে না মেনে নিতাম কথা বলেন না একটা হাসি মানুষ কথা বলে শয়তান হাসবে না কি গো হস করি কি বলি আসবে এখন মিথ্যা কথা ছাড়ে না এজন্য হাজি সাহেব যারা হাজি সাহেবা যারা একটু সতর্ক হবেন আপনার কথা কিন্তু রেকর্ড হয় কথা বলেন না কেন কথা রেকর্ড হয় না এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলেছি আমি এবার ক্লাস নিচ্ছি এটা ক্লাস চলছে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লহা যে ক্লাস নিছিলেন আল্লাহ নিজে যত রকমের ন্যায় এবং অন্যায় সব এক ক্লাসে আল্লাহ আদমকে শিখালেন ওনার পিস্ট দেশ থেকে আল্লাহ আমাদেরকে বের করেছে এইdone আদমের সন্তান আমরা যারা নারী পুরুষ সবাই ওই জ্ঞানটা আমরা জন্মগতভাবে পেয়ে গেছি কোনটা ন্যায় কোনটা অন্যায় এক ক্লাস থেকে আমরা বাবার কাছ থেকে পেয়েছি তে এই ক্লাসের শিক্ষা যারা দুনিয়ায় কাজে লাগায় না ওটা আদমের সন্তান না ওটা শয়তানের এই জানে আপনার চিন্তা ভাবনা আপনার যা আছে দুনিয়াতে জীবন সালাতে যা লাগে সব পবিত্র করা লাগবে তাহলে সালামুন আলাইকুম ওয়াদখুলুল জান্নাতা ফেরেশতারা মরনের সময় এসে বলবে টেনশন নেই শান্তি সালাম গ্রহণ করেন এমন জায়গায় পৌঁছাবো তার নাম জান্নাত তার নাম কি আমি সহ যারা এসেছি আল্লাহ যেন এই বাগানটাতে আমাদের পৌঁছানোর তাও ফিক দেন বলেন আমি আমি এই নতুন করে আরেকটা বই পাবলিশ করেছি লিখেছি সৃষ্টি জগতের সূচনা নিয়ে এটা শিক্ষিত মানুষের কাজে লাগবে এখানে কোথায় আছে জানি না গাড়িতে যদি থাকে যাওয়ার সময় শিক্ষিত যারা আছেন এটা পড়বেন অনেক তথ্য দিয়েছি আল্লাহ আমিন লাইলা হাইলা সবহানা কাইনি কন্ত মিনা জলিমিন রবুল আলামিন কোরআন কারীম শুনতে গিয়ে